বিসমিল্লাহির রহমানির রাহিম। সম্মানিত দর্শক মণ্ডলী ও খামারি ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আজ পাঁচই ফেব্রুয়ারি দুই হাজার চব্বিশ সাল, রোজ সোমবার। সুপ্রিয় দর্শক মণ্ডলী, বরাবর নিয়ে হাজির হলাম নতুন একটা ভিডিও, নতুন একটা প্রোগ্রাম নিয়ে। আজকে আপনাদের মাঝে আকর্ষণীয় সেরা চারটি ফ্রিজিয়ান হান্ড্রেড পারসেন্ট পিওর ব্রিডের বকনা বাছুর দেখাবো, যেগুলা অনেক হাই কোয়ালিটি হাই পার্সেন্টেজের। যারা গরুর জাতমান সম্পর্কে বোঝেন তারা বকনাগুলা দেখলে বুঝতে পারবেন যে বকনাগুলার জাতমান কোয়ালিটি অরিজিনালি হান্ড্রেড পারসেন্ট। দর্শক মণ্ডলী, আজকে আপনাদের মাঝে যে বকনাগুলা দেখাবো প্রত্যেকটা বকনার মায়ের রেকর্ড পঁয়ত্রিশ থেকে চল্লিশ লিটার। দর্শক মণ্ডলী, দীর্ঘদিন যাবৎ ভালো বকনার সন্ধান করতে করতে কিছু বকনা কালেকশন করলাম, করার পরে কিন্তু আপনাদের মাঝে বরাবরের মতো ভিডিও নিয়ে আসলাম। অনেকে ফোন করে মাঝখানে জানতে চেয়েছিলেন যে ভাই ভালো বকনার ভিডিও চাই, নিয়মিত ভিডিও চাই, তাদের উদ্দেশ্যে আজকের ভিডিওটা তৈরি করা। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা উপভোগ করছেন তুহিন ডেইরি ফার্মের ইউটিউব চ্যানেল তুহিন ডেইরি ফার্ম। দর্শক মণ্ডলী, যারা আমাদের চ্যানেলের নতুন তাদের উদ্দেশ্যে আমার ঠিকানা এবং পরিচয়। আমি একজন পশু চিকিৎসক ও এআই টেকনিশিয়ান এবং একজন খামারি। আমার নাম খাদেমুল আলম তুহিন, দিনাজপুর জেলা, ঘোড়াঘাট থানা, হিলি বডার সীমান্তবর্তী এলাকা। দর্শক মণ্ডলী, আমরা সবসময় আমাদের প্রতিষ্ঠান থেকে সর্বোচ্চ কোয়ালিটির বকনাগুলো কালেকশন করি এবং বিক্রয় করার চেষ্টা করি, আপনাদের মাঝে ভালো কিছু উপহার দেওয়ার চেষ্টা করি, যাতে করে নতুন কোনো খামারি বা উদ্যোক্তা ভাই আমাদের কাছ থেকে দিক নির্দেশনা নিয়ে একজন সফল খামারি হতে পারে। আপনাদের সফলতায় আমাদের কামনা। দর্শক মণ্ডলী, চলেন তাহলে ভিডিওটা শুরু করা যাক। আজকের ভিডিওতে প্রত্যেকটা বকনার দাম দর সহ বয়স জাতমান নিয়ে সঠিক তথ্য আপনাদের মাঝে উপস্থাপন করব। চলেন তাহলে ভিডিওটা শুরু করা যাক। দর্শক মণ্ডলী, শুরুতে আপনাদের মাঝে যে বকনাটা নিয়ে আসলাম এটা কিন্তু ছেষট্টি নাম্বার ট্যাগের একটা বকনা। এটা original Holstein Friesian A B S company স্যাক সিমেনের একটা বকনা, খুবই জাতমান কোয়ালিটি সম্পূর্ণ একটা বকনা। দেখেন এর মাথাটা কতটা ছোট এবং ঠোঁট দেখেন গোলাপি, জিবাটা দেখেন অনেক সাদা, সর্বোচ্চ পার্সেন্টেজের কিন্তু একটা বকনা। এবং গলার দেখেন নিচে কোনো ঝুল বা কম্বল নেই, গলাটা দেখেন হাঁস গলা, সর্বোচ্চ গ্রেডের একটা অরিজিনাল হলস্টিয়ান ফ্রিজিয়ান একটা বকনা, হাঁস গলা দেখেন সর্বোচ্চ গলাটা লম্বা। এটা একটা জাতমান কোয়ালিটি সম্পূর্ণ ব্র্যান্ড একটা বকনা। এটা এবিএস কোম্পানি স্যাক্সোরের সিমেনের বকনা। এই বকনাটার কান দেখেন কতটা খাড়া এবং চওড়া এবং ছোট, এবং বকনাটার চামড়া দেখেন অনেক পাতলা এবং মসৃণ, সর্বোচ্চ গ্রেড, সর্বোচ্চ কোয়ালিটি ফুল একটা বকনা। বকনাটার গজ এবং ঘাড় নাই। অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান বকনার মধ্যে যে বৈশিষ্ট্য থাকা দরকার সকল বৈশিষ্ট্য এর মধ্যে বিদ্যমান। দেখেন পায়ের খুরগুলা সাদা, স্ট্রেটভাবে দাঁড়িয়ে আছে, প্রত্যেকটা পায়ের খুরি কিন্তু সাদা। এর মাজাটা দেখেন অনেক চওড়া, এর মাজাটা কিন্তু অনেক চওড়া, মাজাটা দেখেন আপনারা দেখতে পাচ্ছেন। এবং এর ডানাটা দেখেন অনেক স্ট্রেট এবং গলাটা অনেক লম্বা, কানগিলা খাড়া এবং পাতলা। দর্শক মণ্ডলী, লেজটা দেখেন অনেক চিকন, যত সরু এবং চিকন এবং ছোট লেজ হবে সেটা কোয়ালিটি ফুল একটা বকনা। প্রসাবের রাস্তা দেখেন অনেক সাদা এবং এর বাট কোয়ালিটি যদি আপনাদেরকে দেখাই, দেখেন আমি নাড়তেছি, গরুটা কিন্তু নাড়ানাড়ি কিছুই করতেছে না। বাটের কোয়ালিটি দেখেন সর্বোচ্চ পার্সেন্টেজ এবং কোয়ালিটি ফুল একটা বকনা। দেখেন কতটা ঠান্ডা সবের আমি হাত দিচ্ছি। ভালো বকনা বৈশিষ্ট্য হচ্ছে বকনা যতই আপনি ওলানে হাত দিবেন, নাড়াচাড়া করবেন, বকনা কোনো প্রকার কিন্তু লাফালাফি বা চিল্লাচিল্লি করবে না। এটা হচ্ছে ভালো বকনার একটা ভালো বৈশিষ্ট্য বা ভালো দিক। দর্শক মণ্ডলী, এই বকনাটা এবিএস কোম্পানি স্যাক্সোডের সিমেনের বকনা। এটা মায়ের দুধের রেকর্ড চল্লিশ লিটার, সর্বোচ্চ গ্রেডের একটা বকনা। এই বকনাটা যদি কোনো খামারি বা ক্রেতা ভাই আমাদের কাছে সংগ্রহ করতে চান, এটা স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সঙ্গে কথা বলে এটা আলোচনা সাপেক্ষে আপনারা নিতে পারবেন। এটা একটা ব্র্যান্ড কালেকশন, ব্র্যান্ড খুবই হাই কোয়ালিটির বকনা। এই বকনাটা প্রথম ল্যাকটেশনে মোটামুটি পাঁচ লাখ টাকা রেঞ্জের একটা গাভী হবে এবং এগুলা সর্বোচ্চ গ্রেডের দুধের গাভী হবে। তো যারা ভালো মানের গাভী তৈরি করতে চান, ভালো বকনার সংগ্রহ করতে চান, যারা ভালো বকনার সন্ধান করেন, তারা নিঃসন্দেহে আমাদের কাছে এই বকনাটা সংগ্রহ করতে পারবেন। দর্শক মণ্ডলী, এই বকনাটা সম্পূর্ণ সুস্থ সবল। এটার বয়স হচ্ছে এগারো থেকে সাড়ে এগারো মাস, রেডি টাইপের একটা বকনা, সর্বোচ্চ গ্রেডের একটা। এগুলো হচ্ছে সেফ জোনের বকনা। তো এই বকনাটা যারা সংগ্রহ করতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে কথা বলে বকনাটা আপনারা আমাদের কাছে সংগ্রহ করতে পারবেন। এটা হচ্ছে ছেষট্টি নাম্বার ট্যাগের আজকের ভিডিওর প্রথম বকনা। দর্শক মণ্ডলী, চলেন তাহলে পরবর্তী নেক্সট বকনাটা আপনাদের মাঝে প্রদর্শন করব। এবারে আরও একটি সুন্দর আকর্ষণীয় বকনা আপনাদের মাঝে নিয়ে আসলাম। দেখেন এই বকনাটার ঠোঁট দেখেন গোলাপি, ঠোঁট দেখেন একদমই গোলাপি। বাচ্চাটা একটু দুষ্ট, মায়ের দুধ বেশি খাইছে তো শক্তি বেশি। দেখেন জিভা একদম সাদা, ঠোঁট গোলাপি, গলাটা দেখেন অনেক লম্বা, সর্বোচ্চ গ্রেডের একটা বকনা, সাতানব্বই নাম্বার ট্যাগের আজকের ভিডিওর যে বকনাটা, এটা সাতানব্বই নাম্বার ট্যাগ। দেখেন কানটা কত খাড়া এবং ছোট, মাথাটা অনেক ছোট। এটার বয়স হচ্ছে নয় মাস, সর্বোচ্চ গ্রেডের একটা বকনা। চামড়া দেখেন অনেক পাতলা, সর্বোচ্চ গ্রেডের, এবং গজ বা ঘাড় নেই। মাথাটা দেখেন অনেক চওড়া, পিছনটা দেখেন অনেক চওড়া, পিছনটা ভারী। লেজটা দেখেন অনেক চিকন এবং ছোট, প্রসাবের রাস্তাটা সাদা দেখেন, এবং বাট কোয়ালিটি দেখেন সর্বোচ্চ গ্রেডের একটা ফ্রিজিয়ান অরিজিনাল বকনা। দর্শক মণ্ডলী, এই বকনাটা বয়স হবে আট মাস, সম্পূর্ণ সুস্থ সবল। এটা আজকের ভিডিওর দ্বিতীয় বকনা, সাতানব্বই নাম্বার টেক। এটার আট মাস বয়স, যাবতীয় কৃমিনাশক ডোজ এবং ভ্যাকসিন কমপ্লিট করা। এটার মায়ের দুধের রেকর্ড পঁয়ত্রিশ লিটার। এটা আজকের ভিডিওর দ্বিতীয় বকনা। আর আমরা সব সময় টপ কোয়ালিটির এ গ্রেডের বকনাগুলো কালেকশন করি এবং আপনাদের মাঝে দেখানোর চেষ্টা করি। যেহেতু আমি একজন এআই টেকনিশিয়ান, সব সময় আমার অভিজ্ঞতার আলোকে জাতমান কোয়ালিটি সম্পূর্ণ বকনাগুলো কালেকশন করি এবং আপনাদের হাতে তুলে দেওয়ার চেষ্টা করি। দর্শক মণ্ডলী, আজকের ভিডিওর এই সাতানব্বই নম্বর ট্যাগের যে বকনা, এটার ফিক্সড প্রাইস পঁচাশি হাজার টাকা, এটা আজকের একদম। দর্শক মণ্ডলী, যেগুলা বকনা আমরা একদম বলি এগুলাতে কোনো আলোচনার সুযোগ নাই এবং আলোচনার সুযোগ থাকবে না। এটা আজকের ভিডিওর দ্বিতীয় বকনা, পঁচাশি হাজার টাকা রেট, ফিক্সড প্রাইস। চলেন পরবর্তী বকনাটা আপনাদের মাঝে প্রদর্শন করি। মণ্ডলী, এবারে আরও একটা রেডি টাইপের অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান এ গ্রেডের একটা বকনা নিয়ে আসলাম। এটা এসিআই কোম্পানির বাহিরের বীজের ইউএসের ইম্পোর্ট করা সিমেন্টের বকনা। দেখেন এই বকনাটার ট্যাগের নাম্বার হচ্ছে চুয়াত্তর। এটা চুয়াত্তর নাম্বার ট্যাগ, এই এদিকে আয়। চুয়াত্তর নাম্বার ট্যাগের একটা বকনা, সর্বোচ্চ গ্রেড। তো এই বকনাটা মাথাটা দেখেন অনেক ছোট, গলাটা দেখেন অনেক লম্বা, ঠোঁট দেখেন গোলাপি, জিভাটা দেখেন একদম সাদা, অনেক হাই পার্সেন্টেজের একটা বকনা। এটা চুয়াত্তর নাম্বার ট্যাগ। চামড়াটা দেখেন অনেক পাতলা, গজ বা ঘাড় নাই, রেডি টাইপের মসৃণ, দেখেন অনেক হাই পার্সেন্টেজের একটা বকনা। খুঁড়াগিলা দেখেন সাদা পায়ের এবং দাঁড়ানোর স্টাইলটা দেখেন অনেক হাই কোয়ালিটির একটা বকনা। এবং বকনাটা দেখেন অনেক লম্বা এবং উঁচা, এবং আমি দাঁড়িয়ে আছি দেখেন আমার বুক বরাবর। এটা রেডি টাইপের একটা বকনা, গজ বা ঘাড় নেই। মাজাটা দেখেন সর্বোচ্চ গ্রেড, পিছনটা দেখেন কতটা ভারী এবং শরীরের তুলনায় মাজাটা অনেক চওড়া, পিছনটাও কিন্তু অনেক ভারী এবং এল প্যাটার্ন। প্রসাবের রাস্তা দেখেন অনেক ছোট, অনেক হাই কোয়ালিটি, সাদা। লেজটাও দেখেন অনেক ছোট এবং চিকন। বাট কোয়ালিটি যদি দেখাই দেখেন বাটগুলো অনেক সুন্দর, ফিজিয়ান বাট চিকন দেখেন অনেক হাই কোয়ালিটি। দর্শক মণ্ডলী, এটা চুয়াত্তর নম্বর ট্যাগের আজকের ভিডিওর দ্বিতীয় বকনা, রেডি টাইপের একটা সর্বোচ্চ কোয়ালিটির এসিআই কোম্পানির ইউএসের বাহিরের ইম্পোর্ট করা সিমেন্টের বকনা। এটাও মায়ের দুধের রেকর্ড পঁয়ত্রিশ লিটার, সর্বোচ্চ গ্রেডের বকনা হবে এই বকনাটা। এগুলা বিগ আকারের দানব আকৃতির গাভী হবে। এই বকনাটা যদি আমাদের কাছে কেউ সংগ্রহ করতে চান, এটার ফিক্সড প্রাইস এক লক্ষ পনেরো হাজার টাকা। এটা আমাদের ফিক্সড প্রাইস, এটাতে কোনো আলোচনার সুযোগ নেই, আলোচনার সুযোগ থাকবে না। তো চলেন পরবর্তী বকনাটা আপনাদের মাঝে দেখাবো। এটা ছিল আজকের ভিডিওর তিন নাম্বার বকনা, চুয়াত্তর নাম্বার টেক। দর্শক মণ্ডলী, এবারে আজকের ভিডিওর লাস্ট বকনাটা আপনাদের মাঝে প্রদর্শন করব। এটা বাষট্টি নাম্বার ট্যাগের একটা বকনা, আপনারা দেখতে পাচ্ছেন ট্যাগের নাম্বার হচ্ছে বাষট্টি। গলাটা দেখেন অনেক সরু এবং চিকন লম্বা, মাথাটা দেখেন অনেক ছোট, অনেক ছোট, জিবাটা হবে অনেক সাদা, কিন্তু সর্বোচ্চ গ্রেডের একটা সাদা জিবাটা দেখেন অনেক হাই পার্সেন্টেজের বকনা। গলাটা দেখেন লম্বা, কোনো ঝুল বা কম্বল নাই। চামড়া দেখেন অনেক মসৃণ এবং পাতলা, গজ বা ঘাড় নাই। এগুলা দানব আকৃতির গাভী হবে, সর্বোচ্চ গ্রেডের হাই কোয়ালিটি বকনা। বকনাটার বয়স হবে বারো মাস, রেডির দিকে যাচ্ছে, রেডি টাইপের একটা বকনা, সেফ জোনের বকনা। দেখেন বকনাটা কতখানি লম্বা এবং উঁচা, ডবল বডির একটা গাভী হবে। এই বকনাটার বারো মাস বয়স, চামড়াটা পাতলা এবং গজ বা ঘাড় নেই, প্লেন, এবং মাজাটা দেখেন অনেক চওড়া এবং স্ট্রেট দাঁড়িয়ে আছে। দেখেন এর মাজাটা অনেক ভারী, সর্বোচ্চ গ্রেড। লেজটা দেখেন অনেক ছোট এবং চিকন, প্রসাবের রাস্তাটা দেখেন অনেক ছোট এবং দুধের যে ভাষার ওলানের সাইজটা দেখেন, বাঁটগিলা দেখেন সর্বোচ্চ গ্রেড। দর্শক মণ্ডলী দাঁড়িয়ে আছে দেখেন, গোটা দাঁড়ানোর স্টাইলটাও ভালো, সর্বোচ্চ গ্রেডের একটা গাভী হবে এই বকনাটা। এটার মায়ের দুধের রেকর্ড পঁয়ত্রিশ লিটার। দর্শক মণ্ডলী, আমরা এবারে যে বকনাগুলা কালেকশন করেছি খুবই কোয়ালিটি সম্পূর্ণ, খুবই জাতমান সম্পূর্ণ বকনা। দর্শক মণ্ডলী, এটাতেও যাবতীয় কৃমিনাশক ডোজ সব ট্রিটমেন্ট কমপ্লিট করা হয়েছে। এটা যদি আপনারা কেউ সংগ্রহ করতে চান, এটারও ফিক্সড প্রাইস এক লক্ষ পনেরো হাজার টাকা। এটাতেও কোনো আলোচনার সুযোগ নাই, আলোচনার সুযোগ। যে গরুগুলা উপস্থাপনা করলাম প্রত্যেকটা বকনার কৃমিনাশক dose, zinc, calcium, vitamin A to Z এবং যাবতীয় রোগের ভ্যাকসিনগুলা কমপ্লিট করা হয়েছে। শুধু আপনারা নিয়ে গিয়ে খাবার দাবার দিয়ে লালন পালন করবেন। প্রত্যেকটা বকনা সেফ জোনের বকনা এবং জাতমান কোয়ালিটি সম্পূর্ণ বকনা। এই বকনাগুলা সংগ্রহ করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে কথা বলে আপনারা আমাদের কাছে বকনাগুলা সংগ্রহ করতে পারবেন। এছাড়া যারা বিশ তিরিশটা চল্লিশটা পঞ্চাশটা বকনা অর্ডার করতে চান, তারা আমাদের সঙ্গে যোগাযোগ করে আমাদের খামারে এসে কথা বলেও আপনারা বকনা সংগ্রহ করতে পারবেন। এই বকনাগুলা সংগ্রহ করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সঙ্গে কথা বলে বকনাগুলা আপনারা সংগ্রহ করুন। আজকের মতো এখানেই বিদায় নিলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।